যখন আমার স্বামী পক্ষাঘাতে আক্রান্ত হলেন, তখন কেউ আমার সাহায্য করেনি। আমি রাতের অন্ধকারে রাস্তায় দাঁড়িয়ে নিজের দেহ বিক্রি করতে শুরু করলাম। গাড়িওয়ালারা আসতো আর ৫,০০০ টাকায় আমি নিজের চুক্তি করে নিতাম। স্বামী আর সন্তানদের বলতাম আমি নাকি একটা চাকরি করি। এক রাতে চারজন যুবক আমাকে কিনে নিয়ে গেল এক হোটেলে। আমি হাসতে হাসতে তাদের কাছে হতে শুরু করলাম, কিন্তু তারা বলল, আমাদের তোমার দেহ চাই না। তাদের পরের কথা শুনে আমার মাথা ঘুরে যায়। সেই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে লম্বা রাত। আকাশে চাঁদ ছিল, কিন্তু তার আলোও যেন ম্লান। রাস্তাগুলো ছিল নির্জন, বাতাসে ছিল এক ধরনের ক্লান্ত গন্ধ, যেন শহরটাও আমার সঙ্গে নিঃশ্বাস ফেলছিল। আমার স্বামী রফিক তখন ঘরে শুয়ে, শরীরের অর্ধেকটাই আর তার কথা শুনত না। চোখে ছিল অব্যক্ত অনুরোধ, আমি যেন তাকে কোনোভাবেই বাঁচিয়ে রাখি। সন্তানরা তখনও ছোট, তারা ভাবত আমি রাতে কোনো অফিসে কাজ করতে যাই। সত্যটা জানলে তাদের মন ভেঙে যেত। আমি নিজের ভাঙা মনকে নিজের হাতেই জোড়া লাগিয়ে বাইরে বেরোতাম, কারো জন্য নয়, শুধু আমার ছোট্ট দুটি প্রাণ আর বিছানায় শুয়ে থাকা মানুষটার জন্য। আমি রাতের অন্ধকারে দাঁড়াতাম, মাথায় ওড়না টেনে, চোখ নামিয়ে। গাড়ি থামতো, কাঁচ নামতো, মানুষজন দাম বলতো, আর আমি আমার নিজের যন্ত্রণা গিলে নিয়ে মাথা নেড়ে দিতাম। কোনো নারী তার জীবনে এ পথ পাড়ি দিতে চায় না। সন্তানের মুখ না দেখলে আমি হয়তো এক মুহূর্তও এই পথ দাঁড়াতে পারতাম না। প্রতিবার ৫,০০০ টাকা হাতে নিয়ে আমার বুকটা ফেটে যেত। মনে হতো আমার শরীর নয়, আমার আত্মাটাই যেন বিক্রি করছি। কিন্তু আমি দাঁড়াতাম, দাঁড়াতাম, কারণ জীবনের কঠিন হিসেব কোনো দিন আমার হাতে ছিল না। সেই রাতে চারজন যুবক এসে থামল। তারা বয়সে আমার সন্তানদের চেয়েও বড় নয়, কিন্তু তাদের চোখে ভয়ানক কোনো ক্ষুধা ছিল না, ছিল কৌতূহল, ছিল অদ্ভুত এক নীরবতা। তারা আমাকে গাড়িতে উঠতে বলল, তারপর নিয়ে গেল শহরের মাঝখানে এক নামমাত্র আলো জ্বলা হোটেলে। আমি চাপা হাসি দিলাম। সেই হাসি ছিল অভ্যাসের, যন্ত্রণা লুকানোর জন্য বছরের পর বছর তৈরি করা মুখোশ। হোটেলের দরজা বন্ধ হতে না হতেই আমি কথা মতো এগিয়ে গেলাম, কিন্তু তারা আমাকে থামিয়ে দিল, আমাদের তোমার দেহ চাই না। আমি মুহূর্তেই জমে গেলাম। ভয়, লজ্জা, অপমান কিছুই আলাদা করে বুঝতে পারছিলাম না। শুধু মনে হচ্ছিল আবার কোনো নতুন দুর্ভাগ্য সামনে দাঁড়িয়ে আছে। আমি ফিসফিস করে বললাম, তাহলে আমাকে কেন এনেছো? ছেলেগুলো একজন সামনে এগিয়ে এলো। তার চোখে অদ্ভুত এক কোমলতা। সে বলল, আমরা জানি তুমি কে, জানি কেন তুমি এ পথে এসেছো।
আমরা কারো শরীর কিনতে আসিনি, আমরা শুধু তোমাকে একটা প্রশ্ন করতে এসেছি। আমি বিভ্রান্ত, মাথা ঝিমঝিম করছে, এ কেমন কথাবার্তা? ছেলেটা আরও কাছে এসে বলল, আপনি কি কখনো নিজেকে বাঁচানোর কথা ভাবেন? আমি বললাম, আমার বাঁচা না মরা দিয়ে কি হবে? আমি তো অন্যদের জন্য বেঁচে আছি। ছেলেটা মাথা নাড়ল, না আপা, আপনি ভুল করছেন। আপনি যদি নিজেই শেষ হয়ে যান তাহলে আপনার স্বামী আর সন্তানদের কে বাঁচাবে? আমি চুপ করে রইলাম। কোনোদিন কেউ আমাকে এই প্রশ্নটা করেনি। তারা বলল, আজ আমরা আপনাকে টাকা দেব, কিন্তু কোনো বিনিময় ছাড়াই। আমরা শুধু চাই আপনি এ পথ থেকে বেরিয়ে আসুন। আমি কাঁদতে চাইলাম, কিন্তু চোখে পানি এলো না। এত অপমান গিলেছি, এত রাতে এত দরজা খুলেছি, আজ যখন কেউ বলল শুধু মানুষ হিসেবে আমাকে দেখতে চায়, তখন আমার শরীরটাই কেমন শক্ত হয়ে গেল। ছেলেরা টেবিলের ওপর একটা খাম রাখলো, বলল, এটা আমাদের দানের টাকা না, এটা আপনার জন্য সুযোগ। আমি কাঁপা গলায় বললাম, সুযোগ কিসের? তারা বলল, নতুন করে বাঁচার। সেই মুহূর্তে আমার মাথা ঘুরে গেল। মনে হলো পুরো ঘরটা যেন নড়ে উঠেছে। আমি হোটেলের দেওয়ালে ভর দিয়ে দাঁড়িয়ে থাকলাম। চারজন ছেলেই মাথা নত করে দাঁড়িয়েছিল। কোনো লালসা নেই, কোনো দাবি নেই, শুধু এক অদ্ভুত সম্মান। আমি বললাম, তোমরা আমাকে চেনো কিভাবে? একজন বলল, আপনি আমাদের এক বন্ধুর মায়ের মতো। তিনিও এ পথ পেরিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বেঁচে উঠেছিলেন। আমরা চাই আপনিও বাঁচুন। হঠাৎ প্রথমবার বহু বছর পর আমি অনুভব করলাম, জীবনে সব মানুষই খারাপ নয়। কিছু মানুষ থাকে যারা অন্ধকারের মাঝে আলোর মতো এসে দাঁড়ায়। কোনো প্রতিদান চায় না, শুধু ধরে চায় আপনি যেন আর না ডুবে যান। সেই রাতের পর আমার জীবন পুরো বদলে যেতে থাকলো। কিন্তু বদলানোটা একদিনে আসেনি, ধীরে ধীরে আবেগে যন্ত্রণায় ভিজে, আবার ভেঙে, আবার উঠে দাঁড়িয়ে। হোটেলের সেই ঘরের দরজাটা যখন তাদের হাতে খুলে গেল, তখন আমার মনে হচ্ছিল যেন বহু বছর পর প্রথমবার কেউ আমাকে মানুষ বলে ডাকছে। চারজনের মধ্যে যে ছেলেটা বারবার কথা বলছিল, তার মুখটা অন্যদের চেয়ে আলাদা। তার চোখ এমনভাবে হাসতো যেন গভীর অন্ধকারেও আলো ধরতে পারে। সে চলে যাওয়ার আগে একবার থামলো, দরজার পাশে দাঁড়িয়ে নরম স্বরে বলল, আপনি খুব ক্লান্ত আপা, ঘুমান, সকাল হবে। আর এই রাতটা হয়তো আপনার শেষ অন্ধকার রাত। আমি মাথা তুলতে পারিনি। তাদের চলে যাওয়ার শব্দ থেমে গেল। হঠাৎ করে মনে হলো ঘরটা নিস্তব্ধ নয়, বরং খুব অদ্ভুতভাবে পূর্ণ, পূর্ণ এক অচেনা উষ্ণতায়। আমি ধীরে ধীরে খামের দিকে হাত বাড়ালাম। ভিতরে অনেক টাকা, আরও গুরুত্বপূর্ণ কিছু। একটি ছোট্ট কাগজে লেখা একটি ঠিকানা এবং একটি নাম, আরিয়ান। নিচে তার নাম্বার। নামটা পড়া মাত্রই কি যেন ভেতরে দোলা দিল, যেন খুব পুরানো কোনো অনুভূতি যা আমি বহু বছর হারিয়ে ফেলেছিলাম। আবার হঠাৎ হৃদয়ের দরজায় নক করলো।
ভাবলাম একটু বিশ্রাম নেই, কিন্তু বিশ্রাম কোথায়? মাথার ভেতর ঘুরছে অভাব, ভয়, অপমান আর অদ্ভুতভাবে এক বিন্দু আশাও। সেই রাতে হোটেলের নরম বিছানায় বসে আমি প্রথমবার অনাহূত হাসলাম। যেন মনে হলো কেউ আমাকে স্পর্শ না করেও আমার বুকের ওপর থেকে একটা বিরাট ভার নামিয়ে দিল। পরদিন ভোরে হোটেল চত্বরটা কুয়াশায় ঢাকা ছিল। আমি বাইরেও বেরোলাম না। জানালা দিয়ে আলো ঢুকছিল। টেবিলে রাখা সেই কাগজটা বারবার আমাকে ডাকছিল। নামটা মনে পড়ল, আরিয়ান। আমার বয়সের কাছে যুবক, অথচ চোখে ছিল এক বয়স্ক মানুষের মতো পরিপক্কতা। আমি মানলাম না, তবুও পরদিন দুপুরে ওকে একটা বার্তা পাঠালাম, তুমি যে কাজ করলে তা কেন করলে? তুমি আমাকে চেনো? জবাব এলো মুহূর্তে, চিনি না, তবে একজন মানুষ যখন ডুবে যায় তখন তাকে সাহায্য করার জন্য পরিচয়ের দরকার হয় না। এমন উত্তর আমি কোনো দিন পাইনি। মনে হলো উত্তর নয়, বরং কেউ আমার ভাঙা হৃদয়ের ওপর আলতো করে হাত বুলিয়ে দিল। দুদিন পরে ও আমাকে দেখা করতে বলল। আমি ভয় পেলাম, মনে হলো আবার কি কোনো নতুন প্রতারণা। তবুও গেলাম, কেন জানি না, হয়তো জীবনে প্রথমবার কেউ বিনা স্বার্থে কথা বলছিল বলে। ওকে যখন প্রথম চোখের সামনে দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। এত শান্ত, এত সুন্দর একটা মুখ, যেন দীর্ঘ রাত জাগার পর ভোরের হাওয়া, লম্বা গড়ন, তবে দেহে কোনো অহংকার নেই, চোখে নরম আলো। সেই আলোতেই বুঝলাম এ ছেলে অন্যদের মতো নয়। আমি দূর থেকে দাঁড়িয়ে বললাম, তুমি আমার কাছে কেন এমন করছো? আরিয়ান হাসল না, হাসতেও চাইল না। নরম স্বরে বলল, কারণ আপনি খুব বেশি একা। আর একা মানুষরা কখনোই সাহায্য চায় না, তবুও তারা সাহায্য পাওয়ার যোগ্য। আমি কিছু বললাম না। আরিয়ান বলল, আপনি চাইলে আজ থেকেই অন্য একটা পথে হাঁটা শুরু করতে পারেন। আমি শুধু পাশে হাঁটতে পারবো। আমি তাকিয়ে রইলাম। এই মানুষটা আমার জীবন বদলে দেবে তখনই বুঝেছিলাম, কিন্তু বিশ্বাস করতে পারছিলাম না। দিন কেটে যেতে থাকলো। ও আমাকে চাকরি জোগাড় করে দিল একটি নার্সিং সেন্টারে, যেখানে রাতের কাজ নেই, অপমান নেই। প্রথম দিন কাজ শেষে ও দরজায় দাঁড়িয়েছিল, বলল, দেখলেন, আপনি পারেন। আমার গলা ভরে উঠল। বহু বছর কেউ আমাকে পারেন বলে ডাকেনি। ধীরে ধীরে ওর সাথে কথা বাড়ল। ও কখনো আমার অতীত জানতে চাইতো না। বলি, তুমি জানো আমি কে? সে বলতো, আপনি আজ কি, সেটাই যথেষ্ট। অতীতের অন্ধকারকে মানুষ নয়, শুধু ভালোবাসা মুছে দিতে পারে। সেই কথাগুলো আমার ভেতরে রোমান্সের প্রথম আলো জ্বালিয়ে দিল। একদিন কাজ শেষে বাড়ি ফিরছিলাম, বৃষ্টি পড়ছিল। ও আমার জন্য ছাতা নিয়ে অপেক্ষা করছিল।
ছাতার নিচে হাঁটতে হাঁটতে আমার হাত ছুঁয়ে গেল ওর আঙুলে। আমি হাত সরিয়ে নিতে পারলাম না, ও সরালো না। ও বলল, আপনার হাত খুব ঠান্ডা। আমি বললাম, জীবনের কারণে। ও ফিসফিস করে বলল, কখনো চাইলে আমি একটু উষ্ণতা দিতে পারি। আমার বুক কেঁপে উঠল। এ কথায় কোনো লালসা ছিল না, ছিল এমন কোমল প্রেম যা বহু বছর কেউ আমাকে দেয়নি। এরপর থেকে প্রতিটি দিন পরিবর্তন হতে লাগলো। ও আমাকে ভরসা দিত, শক্তি দিত, হাসাতো। আমি রফিকের যত্ন করতাম, সন্তানদের দেখতাম, আর সবশেষে নিজের জন্য কয়েক মুহূর্তের হাসি জমিয়ে রাখতাম, যা শুধু আরিয়ানের সামনে বেরিয়ে আসতো। একদিন সন্ধ্যায় ও আমাকে নদীর ধারে নিয়ে গেল। বাতাস বইছে, অন্ধকার নদীতে জল চিকচিক করছে। আরিয়ান খুব ধীরে বলল, তুমি কি কখনো ভাবো না যে তুমি আবার ভালোবাসার যোগ্য? আমি চমকে উঠলাম, বললাম, আমি? আমার মতো অতীত নিয়ে? ও এগিয়ে এসে দাঁড়ালো আমার সামনে, খুব কাছে। আমার চোখে চোখ রেখে বলল, অতীত দেহকে স্পর্শ করে, মনকে নয়। আর আমি তোমার মনটাই চেয়েছি। আমি কথা হারিয়ে ফেললাম। অনেক রাত ধরে আমি যে কথাটা নিজের কাছেও বলতে পারিনি, সেই কথাটা ও আমার চোখের ভেতর দিয়ে পড়ে ফেলেছিল। বাতাস আরও জোরে বইছিল। ও আমার হাত ধরল। সেই স্পর্শে আমার পুরো শরীর কেঁপে উঠল, কিন্তু সেই কাঁপন ভয়ের ছিল না, ছিল আবেগের। ও বলল, তুমি চাইলে আমাকে দূরে ঠেলে দিতে পারো, কিন্তু যদি একটা মুহূর্তের জন্যেও মনে হয় যে তুমি ভালোবাসার যোগ্য, তাহলে আমার হাত ছেড়ো না। আমি হাত ছাড়লাম না, কারণ আমি জানতাম এই হাতই আমাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে গেছে। আরিয়ান ধীরে ধীরে আমার মুখ ছুঁয়ে বলল, তোমার চোখে আজ অন্যরকম আলো, তুমি আজ বেঁচে উঠেছ। আমি বলতে পারলাম না তুমিই আমাকে বাঁচিয়েছ। আর সেই দিন রাতেই নদীর ধারের ঠান্ডা বাতাসে আমরা দুজন প্রথমবার বুঝলাম, ভালোবাসা কখনো বয়স দেখে আসে না, অতীত দেখে না, সমাজ দেখে না। ভালোবাসা শুধু অন্ধকার থেকে আলোতে তুলে আনার শক্তি।